সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে পদার্থবিজ্ঞান নবম দশম অধ্যায় দশ স্থির বিদ্যুৎ। অর্থাৎ স্থির বিদ্যুতের আমরা আজকে যে ক্লাসটি করব এটা হচ্ছে সাত নং ক্লাস। সরি, কলম লিখতেছে না। তো আমরা আজকে যে ক্লাসটি করব এটা হলো সাত নং ক্লাস। অর্থাৎ সাত নং ক্লাসে এর আগে ছয় নম্বর ক্লাসে আমরা যেটা জানতে পেরেছি এটা হলো ধারক অর্থাৎ ক্যাপাসিটার। ক্যাপাসিটার আমরা একটা সূত্র জানছিলাম E is equal to E C is equal to half C V square. এখন ওই সূত্রের আলোকে আজকে আমরা একটা গণিতিক অঙ্ক করব। এখানে দেখতে পাচ্ছি একটা মিউ একটা বিশ মিউ এফ ধারক দশ ভোল্টেজ বৈদ্যুতিক বিভব দেওয়া হয়, তাহলে সেখানে কি পরিমাণ শক্তি সঞ্চিত থাকে, অর্থাৎ কি পরিমাণ শক্তি সঞ্চিত থাকে সেই বিষয়টি আজকে আমরা আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের ধারকত্ব সি is equal to বিশ মিউ এফ, এরপর voltage V is equal to দশ ভোল্ট, এরপর এরপর হচ্ছে শক্তি অর্থাৎ E C is equal to what. তাহলে আমরা জানি E C is equal to half C V square. তাহলে এখান থেকে যদি আমরা অঙ্কটা করি তাহলে হাফ গুণন সির মান হচ্ছে বিশ গুণন হচ্ছে ভির মান হচ্ছে দশ, তার উপরে স্কোয়ার হবে। এরপর হচ্ছে হাফ গুণন বিশ গুণন, তাহলে দশের উপরে স্কোয়ার মানে আমরা অবশ্যই জানি একশো। এরপর হচ্ছে হাফ গুণন, তাহলে এখানে দশ একশো এবং বিশ যদি গুণ করি তাহলে হবে হচ্ছে দুই হাজার। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যদি দুই দ্বারা দুই হাজারকে ভাগ করি তাহলে হবে এক হাজার। তাহলে এক হাজার যেহেতু শক্তি বের করতেছি, সাথে শক্তির একক হচ্ছে জুল, তাহলে এখানে এক হাজার জুল পরিমাণ শক্তি সঞ্চিত থাকে। অর্থাৎ কোনো একটা বিউ বিশ মিউ এফ ধারকের মধ্যে যে অঙ্কটা আমরা করলাম এটা এক হাজার জুল শক্তি সঞ্চিত থাকে। আশা করি এই ক্লাসটি বুঝতে পেরেছেন। এবং যে সূত্রটা দেয়া আছে E C is equal to half C V square অঙ্কগুলো এইভাবে আমরা করব, আপনারা বুঝতে পেরেছেন। এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, ফেসবুক পেজগুলো ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা ভুল ভ্রান্তিগুলো সংশোধন হওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।